আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত শুক্রবার আমি চলে গিয়েছিলাম brahmanbariaর মনিপুর গ্রামের বিখ্যাত সেই বাঁশের সাঁকো দেখার জন্য। তো প্রথমে আমি শিমুলকান্দি bridge থেকে সিএনজি করে মনিপুর এই বাঁশের সাঁকোর সামনে এসে নামি। সিএনজি ভাড়া ছিল আপনার 30 টাকা। তো বাঁশের সাঁকোতে ওঠার পর বাঁশের সাঁকোর আশেপাশের দৃশ্যগুলো মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর, অনেক মনোরম। আর নদীতে তখন থই থই পানি, আর নদীতে নৌকাও চলাচল করছিল। আর এই বাঁশের সাঁকোর পাশেই আছে চম্পকনগর যাওয়ার রাস্তা। তো এখানে আমি বাঁশের সাঁকোর উপরে একটা 360 ভিডিও নিয়ে নিলাম। অনেক বন্ধু বান্ধব এখানে ঘুরতে আসে, কিন্তু আমি একা গিয়েছিলাম, তাই একা একাই ভিডিও করতেছিলাম আর সেলফি তুলতেছিলাম। তারপর আমি বাঁশের সাঁকোটি পার হয়ে সাঁকোর ওই পাশে চলে যাই। ওই পাশের পরিবেশটা আরও সুন্দর। সেখানে হয়তো মাছের ঘের আছে, আর একটা পরিবার হয়তো বাস করে। তার পাশাপাশি এখানে সাঁকোটি হওয়াতে তারা হয়তো সাঁকো দিয়ে চলাচল করে। আসলে brahmanbaria শহরে ঘোরাফেরা করার জন্য, একটু শান্তি মতো সময় কাটানোর জন্য তেমন কোনো ভালো জায়গা নেই। তো এই বর্ষা মৌসুমে গ্রামীণ এই পরিবেশগুলোই আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীদেরকে একটু আনন্দ দেয়, যেখানে আমরা একটু শান্তিতে বিকেলের সময়টা কাটাতে পারি। তো এখানে একটা দাঁড় কাক বসা ছিল, দাঁড় কাকটার ভিডিও করতেছিলাম। আর তারপর সন্ধ্যা হওয়ার আগে আমি সেখান থেকে রওনা দিয়ে দেই, কারণ হয়তো সন্ধ্যা হয়ে গেলে সেখানে সিএনজি বেশি একটা থামে না, কারণ অনেকে মনে করে যে এখানে ডাকাতের হানা দেয়। তাই আমি সন্ধ্যা হওয়ার আগেই বাঁশের সাঁকোর দেখা শেষ করে সেখান থেকে অটোতে শিমুলকান্দি ব্রিজের দিকে রওনা দিয়ে দিই। এই ছিল বাঁশের সাঁকো ঘোরার আমার ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে।